আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, তাই তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তার জন্য কিছু আয়োজন। এই যে আমি এখন নান রুটি বানাচ্ছি, এর সাথে করেছি গরুর মাংস ভুনা, আর এদিকে একটা কেক বানিয়ে নিলাম। কেকটা অনেক সফট হয়েছে। কেকটা ফ্রিজে ঠান্ডা করতে রেখে রুটিগুলো সব ভেজে নিলাম। রুটিগুলো ভাজা শেষ।
বাবা, হ্যাঁ।
এই যে আমার ছেলেও তার বাবাকে উইশ করছে। তারপর কেকের ক্রিমটা বানিয়ে নিলাম।
নুন।
কেকটাকে দুটো পার্টে কেটে নিয়েছি, এখন এক পার্টে ক্রিম লাগাচ্ছি।
আম্মু।
বাসায় খাওয়ার জন্য মাঝে মাঝেই আমি কেক বানাই। আমার হাজব্যান্ড আর আমার ছেলে আমার হাতে কেক খুব পছন্দ করে।
বাবা, এটা কি কি সুন্দর।
এখন কেকের আরেকটি পার্ট দিয়ে তার উপরেও ক্রিম লাগিয়ে নিচ্ছি।
তুমি বাতি দাও।
এদিকে আমার ছেলে বাটি নিয়ে হাজির কেক খাওয়ার জন্য।
দাও না, একটু দাও।
পুরো কেকটায় ক্রিম লাগিয়ে এখন কিছুক্ষণ ফ্রিজে রেখে দিলাম।
আগে এটা খাবে, এটা হলো বেশি রাখা হবে।
এই যে পরে ডিজাইন করে নিলাম।
দেখো সুন্দর।
এখন আমি ডিজাইনটা ভালোভাবে করতে পারি না, তো যতটুকু পেরেছি করেছি।
তার তিনজন রয়েছে এবং তার মধ্যে।
এই যে নান রুটি গরুর মাংস।